এখন যেটা হয়েছে তো একেবারেই
এই বছরটা তো খুবই অস্বাভাবিক একটা বছর। যেই বছর আমরা শুরুই করেছি প্রক্রিয়া, আমি আসার পরে সেপ্টেম্বর অক্টোবরে আবার বই পরিমার্জন করতে হয়েছে, বইয়ের সিলেবাস কারিকুলাম নতুন করতে হয়েছে, বইয়ের সংখ্যা অনেক বেড়েছে এবং বিদেশে কোনো বই ছাপানো হচ্ছে না। কাজে দেশের সক্ষমতা কত সেটা এই বছরই প্রথম দেখা যাচ্ছে এবং তাতে করে তো দেরি হবে। আমাদের কিছু যেমন এই বছরই বোঝা গেল যে সবগুলা গোডাউন যেখানে সব আর্ট পেপারগুলো জমা ছিল সেগুলো সব উদ্ধার করার পরও দেখা গেল যে দেশের ভিতরে আপাতত কিছু ঘাটতি আছে, সেগুলো বিদেশ থেকে জাহাজ রওনা হয়ে গেছে এবং জাহাজ
কবে নাগাদ পাবে সবাই স্যার? সময়টা স্যার?
কবে নাগাদ সবাই সব বই পাবে এটা আমি জানি না।